আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসাআ মা লাম তামাসসুহুন্না আও তাফরিদু লাহুন্না ফরিদা আও তাফরিদু লাহুন্না ফরিদাতাও ওয়া মাত্তিউহুন্না আলাল মুসি কাদারুহু ওয়া আলাল মুকতিরি কাদারুহু মাতাআম বিল মা'রুফ হাক্কান আলাল মুহসিনিন। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া ক্বাদ ফারাদতুম লাহুন্না ফরিদাতান ফানিসফু মা ফারাদতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু ওয়াল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ ওয়া আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া। ওয়া লা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. فإن خفتم فرجالا أو ركبانا فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون. والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم متاعا إلى الحول غير إخراج. فإن خرجنا فلا جناح عليكم فيما فعلنا في أنفسهن من معروف والله عزيز حكيم. وللمطلقات متاع بالمعروف حقا على المتقين. كذلك يبين الله لكم آياته لعلكم تعقلون. আমানতু বিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সূরা আল বাকারার 31 রুকুর আয়াতসমূহ পড়ার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অত্র আয়াতসমূহের সাধারণ অর্থ হচ্ছে, তোমাদের কোনো গুনাহ নেই যদি তোমরা স্ত্রীদের তালাক দাও যতক্ষণ তাদের স্পর্শ না করো অথবা তাদের মোহরানা ধার্য না করো, এবং তাদেরকে তোমরা দেও কিছু খরচপত্র। সম্পদশালীর উপর তার সাধ্যমতো ও সম্পদহীনদের উপর তার সাধ্যমতো প্রচলিত বিধি অনুসারে খরচ দেওয়া সৎকর্মশীলদের কর্তব্য। আর যদি তোমরা তাদের তালাক দাও স্পর্শ করার পূর্বে, অথচ তোমরা ধার্য করে নিয়েছ তাদের জন্য মোহরানা, তাহলে তোমরা যা ধার্য করেছ তার অর্ধেক দিতে হবে। অবশ্য তা ছাড়া যা ক্ষমা করে দেয় তার স্ত্রী অথবা যার হাতে বিয়ের বন্ধন রয়েছে সে যদি ক্ষমা করে দেয়। আর যদি তোমরা ক্ষমা করে দাও তা হবে তাকওয়ার অধিকতর নিকটবর্তী। আর তোমরা পরস্পর সহানুভূতির কথা ভুলে যেও না, নিশ্চয় আল্লাহ তোমরা যা করো তার সমক্ষ দ্রষ্টা। তোমরা সংরক্ষণ করো নামাজ সমূহের, বিশেষভাবে মধ্যবর্তী নামাজের, এবং দাঁড়াও আল্লাহর সামনে একান্ত বিনীত ভাবে। অতঃপর তোমরা যদি আশঙ্কা করো গোলযোগের, তাহলে হেঁটে চলা অবস্থায় অথবা আরোহী অবস্থায় নামাজ পড়ো। অতঃপর যদি তোমরা নিরাপদ হয়ে যাও তখন আল্লাহকে স্মরণ করো যেভাবে তিনি তোমাদের শিখিয়েছেন যা তোমরা জানতে না। আর তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে এবং রেখে যায় স্ত্রীদেরকে, ওসিয়ত করবে তাদের স্ত্রীদের জন্য এক বছরের খোরপোশের বহিষ্কার ব্যতীত। তবে যদি তারা বের হয়ে যায় তাহলে তারা বিধিসম্মতভাবে নিজেদের ব্যাপারে যা করবে তাতে তোমাদের কোনো গুনাহ নেই। আর মহান রব্বুল আলামিন পরাক্রমশালী মহাবিক্রম। আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী খোরপোশ প্রদান কর্তব্য মুত্তাকিদের উপর। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শন সমূহ বর্ণনা করেন, সম্ভবত তোমরা বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ, আমরা অত আয়াতসমূহের সাধারণ অর্থ জানলাম, কতগুলো শব্দের বিশেষ ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। ওয়ামাত্তিউহুন্না আলাল মুসিই কাদারুহু ওয়া আলাল মুক্তিরি কাদারুহু। এভাবে কোনো নারীর সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করার পর ভেঙে দিলে স্ত্রীলোকের অবশ্য কিছু না কিছু ক্ষতি তো হয়ই। এজন্য আল্লাহ তাদের ক্ষতি পূরণার্থে এ নির্দেশ দিয়েছেন। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম। মানবিক সম্পর্ককে সুমধুর ও কল্যাণকর করে গড়ে তোলার জন্য মানুষকে পরস্পরের মধ্যে উদার ও সহৃদয় আচরণের প্রচলন করতে হবে। প্রত্যেক ব্যক্তি যদি শুধুমাত্র নিজের আইনগত অধিকারের উপর জোর দিতে থাকে, তাহলে কখনো সুখী ও সুন্দর সমাজ জীবন গড়ে উঠতে পারে না। হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। সমাজ ও সংস্কৃতির বিধি বিধান বর্ণনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন নামাজের তাগিদের মধ্য দিয়ে এ বক্তব্যের পরিসমাপ্তি টানছেন। কেননা নামাজই হলো সেই জিনিস যা মানুষের মধ্যে আল্লাহর ভয়, সৎকর্ম ও পবিত্রতা পরিচ্ছন্নতার স্পৃহা এবং আল্লাহর বিধানের প্রতি আনুগত্যের মূল উপাদান সৃষ্টি করে এবং মানুষকে সত্যের উপর প্রতিষ্ঠিত রাখে। এটা না হলে মানুষ কখনো আল্লাহর আইনের উপর দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকতে পারে না এবং অবশেষে তারা আল্লাহর নাফরমানির স্রোতে ঘা ভাসিয়ে দিতে থাকে, যেমন ইহুদিরা নাফরমানির স্রোতে গা ভাসিয়ে দিয়েছিল। এখানে সলাতুল উস্তা ব্যবহৃত হয়েছে। কতক মুফাসসির এর দ্বারা ফজরের নামাজ অর্থ নিয়েছেন, কেউ কেউ জুহর, কেউ আসর, কেউ মাগরিব, কেউ এশা অর্থ গ্রহণ করেছেন। কিন্তু এসব অর্থের সমর্থনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো এরশাদ পাওয়া যায়নি। এগুলো শুধুমাত্র ব্যাখ্যাকারদের নিজস্ব মত। এগুলোর মধ্যে সর্বাধিক বক্তব্য আসর নামাজের পক্ষে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর নামাজকেই সালাতুল উস্তা তথা মধ্যবর্তী নামাজ বলে অভিহিত করেছেন। আহজাব যুদ্ধে মুশরিকদের আক্রমণ মুসলমানদেরকে এতই ব্যস্ত রেখেছে যে সূর্য প্রায় ডুবে যাচ্ছিল, অথচ তাদের পক্ষে তখনও আসর নামাজ আদায় করা সম্ভব হয়নি।
এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ এসব লোকের ঘর ও কবরকে আগুন দ্বারা পূর্ণ করে দিক, এরা আমাদের মধ্যবর্তী নামাজকে আদায় করতে দেয়নি। বুখারী শরীফ, কিতাবুত তাফসীর। সালাতুল উস্তা দ্বারা মধ্যবর্তী নামাজ হতে পারে এমন নামাজ যা সঠিক সময়ে পূর্ণ বিনয়, নিষ্ঠা ও আল্লাহর প্রতি একাগ্রতার সাথে আদায় করা হয়ে থাকে এবং যাতে নামাজের যাবতীয় সৌন্দর্য বর্তমান থাকে। পরবর্তী বাক্য, আল্লাহর সামনে অনুগত বান্দাদের ন্যায় দণ্ডায়মান হও, বাক্যটি একথারই সাক্ষ্য গ্রহণ করেন। ওয়াল্লাযিনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা। বক্তব্যের ধারাবাহিকতা ইতিপূর্বে সমাপ্ত হয়ে গেছে। এখানে তার পরিশিষ্ট উপসংহার হিসাবে বক্তব্যটি উল্লেখিত হয়েছে। আলোচ্য আয়াত থেকে আমরা যা শিখতে পারি তা হচ্ছে, মোহরানা স্ত্রীর সাথে নির্জন বাস ও সহবাসের পরিপ্রেক্ষিতে তালাকের মাসালা এখানে বর্ণিত হয়েছে। স্ত্রীর সাথে নির্জন বাস ও সহবাস না হয়ে থাকলে এবং ইতিপূর্বে মোহরানা নির্ধারিত না হয়ে থাকলে স্বামীর উপর মোহরানা দেওয়া ওয়াজিব নয়। তবে সামর্থ্য অনুসারে নিজের পক্ষ থেকে স্ত্রীকে কিছু দেওয়া স্বামীর কর্তব্য। 2 নম্বর শিক্ষা, আর যদি বিয়ের সময় মোহরানা ধার্য হয়ে থাকে তবে নির্জন বাস ও সহবাসের পূর্বে তালাক দিলে স্বামীর উপর অর্ধেক মোহরানা প্রদান করা ওয়াজিব। তবে স্ত্রী যদি ক্ষমা করে দেয় বা স্বামী পূর্ণ মোহরানা দিয়ে দেয় তা ঐচ্ছিক ব্যাপার। 3 নম্বর শিক্ষা, বিবাহ বন্ধনের মালিক হলো স্বামী। বিবাহ সমাধা হয়ে যাওয়ার পর তা বহাল রাখা বা ভঙ্গ করা স্বামীর এখতিয়ারে। সেই তালাক দিতে পারে। স্ত্রীর জন্য তালাক দেওয়ার সুযোগ সীমিত। চতুর্থ নম্বর শিক্ষা, কতিপয় হাদিসের দ্বারা প্রমাণিত যে সলাতুল উস্তা দ্বারা অর্থ হচ্ছে আসরের নামাজ। কেননা এর একদিকে দিনের দুটি নামাজ ফজর ও জোহর এবং অপরদিকে রাতের দুটি নামাজ মাগরিব ও ইশা। এই নামাজের প্রতি এজন্য তাগিদ দেওয়া হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এ সময় কাজকর্মে ব্যস্ত থাকে। আমরা আরো শিখতে পারি, নামাজের মধ্যে কথা বলা নিষিদ্ধ। ইতিপূর্বে নামাজের মধ্যে কথা বলা বৈধ ছিল।
আরও আমরা জানতে পারি তা হচ্ছে, জাহিলিয়াতের যুগে স্বামীর মৃত্যুজনিত কারণে স্ত্রীর ইদ্দত ছিল 1 বছর। ইসলামে তার 4 মাস 10 দিন নির্ধারণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পারিবারিক আল্লাহর দেওয়া যে সমস্ত আইনগুলো রয়েছে তা পালন করার জন্য আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন ও রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।